লেটুস পাতা চাষ পদ্ধতি। লেটুস পাতা চাষাবাদের জন্য বড় জমি দরকার হয় না, বরং বসতবাড়ি বা ছাদের টবেই এই পাতার চাষ করা সম্ভব। আজ আমরা লেটুস পাতা চাষের পদ্ধতি ও কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। বারো মাসই এই উদ্ভিদ শীতপ্রধান দেশে সারা বছর চাষাবাদ করা সম্ভব হলেও আমাদের দেশে কেবল রবি মৌসুমে অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত বীজ বোনা যায়। জমি তৈরি ও চাষাবাদের নিয়ম। লেটুস পাতা চাষাবাদের জমি চার থেকে পাঁচবার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা করে ভালোভাবে তৈরি করতে হবে। মাটি বেশি ঝুরঝুরা হলে মাটিতে সমপরিমাণ জৈব সার প্রয়োগ করতে হবে। জমিতে প্রয়োজনীয় রস থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই বোনার আগে বীজের সাথে ছাই মিশিয়ে নেওয়া উত্তম, অথবা বীজতলায় চারা তৈরি করে চারা রোপণ করা সম্ভব। লাইন করে চারা বপন করলে লাইন থেকে লাইনের দূরত্ব হবে বারো ইঞ্চি আর চারা থেকে চারার দূরত্ব হবে আট ইঞ্চি। চারা বপনের পর চারার গোড়ায় মাটি দিয়ে হালকাভাবে চেপে দিতে হবে। রোদ ও বৃষ্টি থেকে রক্ষা পেতে তিন থেকে চার দিন চারা ঢেকে রাখা প্রয়োজন। অধিক ফলন পেতে লেটুস পাতা চাষাবাদের জমিতে প্রয়োজনীয় সার প্রয়োগ করতে হবে। গোবর সার দিতে হবে বিশ কেজি, খৈল আটশো গ্রাম, ইউরিয়া চারশো গ্রাম, টিএসপি একশো গ্রাম, পটাশ একশো গ্রাম। এই সারগুলো থেকে গোবর চাষের প্রথম দিকে এবং শেষ চাষের সময় টিএসপি ও পটাশ সার মাটির সাথে ভালো করে মিশিয়ে প্রয়োগ করতে হবে। এছাড়া ইউরিয়া সার দুই কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথমবার চারার বয়স দশ দিন হলে আর দ্বিতীয়বার চারার বয়স বিশ দিন হলে। প্রতি সার প্রয়োগ করার পর জমিতে সেচ দিতে হবে। লেটুস পাতা গাছ লাগানোর পর থেকে নিয়মিত চারা করতে হবে। চারা লাগানোর পর ছোট পাখিরা সেই পাতা খেয়ে ফেলতে পারে। এই ক্ষেত্রে পাতলা পলিথিনের গায়ে ছোট ছোট ছিদ্র করে সেটি দিয়ে গাছটি ঢেকে দিতে হবে। এছাড়াও যেসব পাতা শুকিয়ে গেছে তুলে ফেলা উচিত। এতে একদিকে যেমন গাছ বেড়ে উঠবে, অন্যদিকে উত্তোলিত গাছ ব্যবহার করা যাবে। লেটুস পাতা গাছের গোড়া পচন রোগ দেখা দিলে পাতা নুয়ে পড়ে, পাতার আগা পড়ে যায়। এক্ষেত্রে গাছ তুলে ফেলা উত্তম। তবে বীজ ও মাটি শোধন করলে রোগ থেকে বাঁচা যায়। যা পোকা লেটুসের জম হিসাবে বিবেচিত। এই পোকা আক্রমণ করলে হাত দিয়ে তুলে পোকা মেরে ফেলতে হবে। তবে এই পোকার আক্রমণ বেশি হলে প্রয়োজনীয় পরিমাণে জৈব উপায়ে তৈরি কীটনাশক স্প্রে করতে হবে। বন্ধুরা, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।